সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে আবারও আপনাদেরকে কচুর জমিতে নিয়ে আসছি। কারণ হচ্ছে এই কচু সম্পর্কিত আমরা আজকে আরও কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আমরা মোটামুটিভাবে এই প্লটটাতে আসার উদ্দেশ্য হচ্ছে এই জমিটা নতুন, মানে এটা রানিং প্রোডাকশনে চলে গেছে। তো আমরা চেষ্টা করব আমাদের কৃষক ভাইয়ের সাথে কথা বলার জন্য এবং ফাইনালি এই কচু চাষের আসল ম্যাজিকটা খুঁজতেছি আমরা অনেক দিন থেকে। আমরা সেই জিনিসটা আজকে মানে আপনাদের সাথে শেয়ার করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। তো বিস্তারিত জানতে আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন আশা করি, এবং আমাদের কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখুন। এই যে আমরা অলরেডি পাইছি, কৃষক ভাইকে পাইছি, উনি কচুর লতি তুলে নিয়ে আসতেছেন। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কচু তো আপনার নাকি বস?
জি আমার।
আচ্ছা, আমরা কি আপনার সাথে একটু কথা বলতে পারি বস?
বলেন।
আপনার পরিচয়টা একটু দিবেন?
জি,
আপনার নামটা বলবেন?
আমার নাম আন্নান।
হান্নান ভাই।
জি।
আচ্ছা হান্নান ভাই, আপনি এই প্লটটাতে এই যে কচু তুলতেছেন নাকি?
জি ভাই। জি,
আচ্ছা, এটা কতদিন বয়স চলতেছে বস?
দুই মাস চলতেছে বয়স।
দুই মাস চলতেছে। বেচা বিক্রি শুরু হয়েছে?
বেকার শুরু হয়েছে আজকে এক মাস ধরে ব্যস্ত আছি।
এক মাস ধরে বেচতেছেন?
জি,
আচ্ছা, আমরা কি এইখানে একটু বসে কথা বলতে পারবো?
কেজি হিসাবে বেশি। হ্যাঁ, বসে যে বসে নেই।
একটু বসা যাবে? একটু বসেন তো বস। দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা অলরেডি ভাইকে পাইছি। পাটা নামাই দেন, এদিকে বসেন, হ্যাঁ এইখানে এইখানে বসেন। তো হান্নান ভাই, আপনি কচু চাষ কতদিন থেকে করেন?
জি ভাই,
আমাকে আগে একটু এই ধারণাটা একটু দেবেন।
আমি আজকে পাঁচ বছর ধরে করি কচু চাষটা, পাঁচ বছর।
জি, পাঁচ বছর।
জি,
আপনার এই প্লটটার বয়স কতদিন চললো বললেন?
দুই মাস।
দুই মাস। বেচা বিক্রি শুরু হয়েছে।
বেকার বেশি এক মাস পরে লতি ছেড়ে ছাড়ে।
আচ্ছা আচ্ছা, এখন আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি আমার কাছে একটু সঠিক তথ্যগুলো শেয়ার করবেন, কারণ হচ্ছে আমরা চেষ্টা করতেছি আপনাদের এই তথ্যগুলো বাংলাদেশ সহ ইন্ডিয়া এবং অন্যান্য সারা বিশ্বে যেন এগুলো কৃষকদের প্রয়োজনে চলে যায়।
জি
আচ্ছা, আমি প্রথম দুইটা জিনিস আপনার কাছে জানতে চাবো। আপনি কচু চাষ করেন পাঁচ বছর থেকে, সর্বশেষ আপনার এই জমিতে প্রোডাকশনে আছে, বিক্রি করতেছেন।
জি জি, বিক্রি করতেছি।
আচ্ছা, আপনার কি আরও প্লট আছে?
আরো প্লট আছে,
সেগুলো কি চলতেছে?
এটাও নতুন লাগাইছি। এটা তোমার একটা পর একটা আমি কাটে লাগাইতেছি নতুন
আচ্ছা, তার মানে আপনি বারো মাস কচু চাষ করেন।
কচু করি।
দর্শক আপনারা এখানে একটা মেসেজ অলরেডি পেয়েছেন, এই কচুর লতি বা লতিরাজ কচু সারা বছরব্যাপী চাষ করা যায়। এটা নির্দিষ্ট কোনো সিজন না, কিছু নির্দিষ্ট জি, এখানে মূল বিষয় হচ্ছে আপনি যদি এই কচু লাগান সারা বছর চাষ করতে পারবেন, শুধু মানে সিজন ওয়াইজ বা বছরে দুটা বা তিনটা ভাগে কিছু জাতের ভেরিয়েশন আছে, যে জাতগুলো দেখা যায় শীতকালে একটা, গরমকালে একটা।
ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা বেশি কেজিতে। হুম
তো আমরা মোটামুটিভাবে জি
ও ও জায়গা লাগে, পানি জায়গার মধ্যে হয় না, টান জায়গা লাগে, টান জায়গা, কুয়ার জায়গা লাগে।
উঁচু জায়গা।
জি জি।
আচ্ছা দর্শক, আমরা আপনারা আমাদের সাথেই থাকুন। আমি ভাইকে একটু ভাইয়ের কাছ থেকে ডিটেলস জানার চেষ্টা করতেছি যে ভাই আপনার এই জমিটা দুই মাস হলো বিক্রি হচ্ছে, এটা থাকবে কতদিন?
সাত মাস বাদ মাস আমি আরেকটা নিয়ে কাটতে লাগাই দিব।
সাত মাস। আচ্ছা দর্শক, বিষয়টা হলো এই জমিটা আপনি অন অ্যাভারেজে এক বছর থাকবে, এক বছর পরে কি হবে আপনি এটা আমাকে বলেন।
ধরেন এক বছর পরে এটা কচু হইলে কচু বেচলাম, না হলে আরেকটা জমিনে কাটিয়ে নিয়ে লাগাই দিয়ে মাথাটা।
আচ্ছা, মানে এক বছর উনি যেটা বলতেছে আপনারা খেয়াল করে দেখেন যে এই কচুটা যখন বিক্রি হয়ে যাবে, লতি যখন প্রোডাকশন স্লো হয়ে যাবে এক বছর পর, তখন এই কচুটাই বিক্রি হবে পুরো জমি আকারে।
এটা চল্লিশ হাজার
আচ্ছা, আমরা এই ভাইয়ের যেহেতু আরও অনেক জমি আছে মানে কচুর, তো চেষ্টা করব সেই জমিতে নিয়ে গিয়ে উনি যদি ওই স্টেজে থাকে, বিক্রির উপযুক্ত পর্যায়ে থাকে, আপনাদেরকে সে ধারণাটাও আমরা দেওয়ার চেষ্টা করব।
আনা আনে আনে আনাই
আমাদের সাথেই থাকুন। ভাই কাজ করতেছে, দেখি ভাই কি আনে, আবার যাচ্ছে। ভাই আরো লতি আছে, নিয়ে আসেন একটু।
আছে আছে আছে। আপনি এই পলটটা তুলতে পারি, এই পলটটা না, এই পলটটার মধ্যে দুই দিকে একখান থেকে
তো দর্শক আমাদের সাথে থাকুন, আমরা আরেকটি প্লটে হান্নান ভাইকে নিয়ে যাচ্ছি, আমরা সেই জমিটাতেও আপনাদেরকে দেখাবো আসলে কচু চাষের যে মূল ম্যাজিকটা, সেটা আপনাদের সাথে আমরা শেয়ার করতে চলছি।
এই পলটে
আমাদের সাথেই থাকুন।
পরশু দিন তুলছি। হ্যাঁ,
এই
লতি আছে, লতি আছে, লতি বিশ তুলছি,
লতি আছে, কাটা কাটা লতি উড়ালিছি একশো কেজির উপরে হয়েছে এটা।
এই প্লটটার আয়তন কতটুকু বস?
সাড়ে তিন ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা, তিনশো আঠারো, একুশ শতাংশ।
জি, একুশ শতাংশ।
একুশ শতাংশে আপনি প্রতি সাত দিন পর পর তুলতেছেন।
জি,
দর্শক, উনি সাত দিন পর পর এই একুশ শতাংশ জমিতে কত কেজি ওঠে বস?
আমি একশো কেজি, হাই একশো কেজি একশো দশ কেজি তুলছি,
নতুন অবস্থা একশো পঞ্চাশ ষাট একশো
আচ্ছা দর্শক খেয়াল করে দেখেছেন, উনি প্রতি সপ্তাহে এই একুশ শতাংশ জমি থেকে উঠাচ্ছেন একশো একশো দশ কেজি।
এটা দিন দিন বাড়বো, দুশো কেজি উঠবো,
আচ্ছা বস, একশো একশো কেজি নর্মালি একশো কেজির প্রাইসটা কেমন পাচ্ছেন?
পাঁচ হাজার ছ সাত হাজার ষাট টাকা সত্তর টাকা, বাজার ভালো হলে সত্তর টাকা কেজিও হয়,
পাঁচ হাজার। কত?
সত্তর টাকা কেজি। বা আজকে দুই দিনে আজকে দুই বাজার পাইছি আমি পঞ্চাশ টাকা কেজি।
সাত হাজার আট হাজার।
আচ্ছা দর্শক, উনি নর্মালি রেট পাইছে দুই দিনে পঞ্চাশ টাকা করে, অর্থাৎ পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে এই রেটটা ওঠানামা করে।
এ নামা ওটা নামা করে ভাত।
আর এটা আপনাদেরকে মেসেজটা আমরা এটাই দিচ্ছি যে আপনারা প্রচলিত ফসল থেকে বের হয়ে আসুন, বাণিজ্যিকভাবে এই ধরনের লাভজনক ফসল করুন, তাহলে আপনি আপনার কৃষিতে যে লক্ষ্যমাত্রা সেটা খুব সহজে অর্জন করতে পারবেন। তো আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে আরও বিস্তারিত জানার জন্য অন্য একটি প্লটে নিয়ে যাচ্ছি। দর্শক আমরা চলে আসছি হান্নান ভাইয়ের এই ফাইনালি অন্য প্লটে। আমাদের সাথেই থাকুন, আমরা বিস্তারিত এই জায়গা থেকে জেনে নেব একটু যে আসলে কচু চাষের শেষের ম্যাজিকটা কি। শেষের ম্যাজিকটা জানতে আমাদের সাথেই থাকুন।
শেষ, এটা বিক্রি হয়ে গেছে, এটা এক বছর।
ভাই হান্নান ভাই একটু সামনে আসেন, এটা এটা একটু মাঝখানে দাঁড়ান।
এটা জি ভাই,
হ্যাঁ ইয়া হান্নান ভাই, আপনার এই প্লটটা আপনার?
এই প্লটটা আমার
আচ্ছা, এটার বয়স কতদিন চলতেছে বস?
এক বছর হয়েছে পুরো।
এক বছর।
জি,
আচ্ছা, এক বছর চলতেছে।
এটা শেষ, এটা মেয়াদ শেষ, এটা বিক্রি হয়ে গেছে।
এটা কি বেচা বিক্রি শেষ?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে এখন।
এটা বেচা বিক্রি শেষ?
হ্যাঁ, চল্লিশ হাজার দিয়ে বেচছি রে, চল্লিশ হাজার টাকা।
জি বুঝি নাই।
এই এখন আটটা ঘন্টা বলে চল্লিশ হাজার বিক্রি হয়েছে কচুটা।
আচ্ছা আচ্ছা দর্শক, উনি যেটা বলতেছেন সেটা হচ্ছে অলরেডি এই প্লটটা বিক্রি করে ফেলছে চল্লিশ শতাংশ জমি।
বেকার
কত?
ধরুন না ছশো শতক করে আটশো শতকের দাম কত রইয়া বত্রিশ শতক জায়গা চল্লিশ হাজার টাকা দিবে
আচ্ছা আচ্ছা বত্রিশ শতাংশ এই প্লটটা উনি অলরেডি বিক্রি করে ফেলছেন। মানে এই কচু পুরোটাই এখন বিক্রি হয়ে গেছে, মানে জাস্ট কচু হিসাবে, এখন আর লতির জন্য এটা থাকবে না।
কচু না, এটা ওড়াই লই দিব চল্লিশ হাজার,
বিক্রি করছেন কত? চল্লিশ হাজার। আচ্ছা, এটা বিক্রি লতি বিক্রি করলেন কত মাস এটাতে?
দু তিন লাখ টাকা, তিন চার লাখ টাকা বেচছি,
উনি লাগানো থেকে আট নয় সরি প্রায় নয় মাস ওনার এই জমিটার বয়স, তার মধ্যে উনি যদি নয় মাসের মধ্যে দুই মাস পর ফলন হচ্ছে, পুরো সাত মাস উনি বিক্রি করছেন। সাত মাস কত বিক্রি হয়েছে বস?
চার লাখ টাকা বেচছি।
চার লাখ।
জি,
আচ্ছা দর্শক, অলরেডি আপনাদের কাছে আমরা যে মেসেজটা দিতে চাইছিলাম পেয়ে গেছেন যে আসলে কচু চাষ কেন লাভজনক, মানে শুরু থেকে শুরু হয়েছে বিক্রি, লাভ আসা, এবং সর্বশেষ উনি এই জমিটা এখন বিক্রি করে ফেলছেন কচু হিসাবে কত?
সবটি পুরোটা বিক্রি।
চল্লিশ হাজার। তো ভাই দর্শকদেরকে একটু কিছু বলবেন যারা কচু লাগাতে চায়।
জি,
কিছু বলবেন কি, যারা কচু লাগাতে চায় তারা কি চাষ করতে পারে? এটা লাভজনক?
হ্যাঁ, এটা লাভ চাষ করতে পারে, চাষ করতে হলে এটা লাভ আছে। কিস্তি বিস্তি থেকে ওটাই কিস্তি চালাই আমরা, কৃষির থেকে আমরা কিস্তি দিই, কিস্তি চালাই সব কিছু করি, এটা দিয়ে আমরা এটার উপরে সব ভরসা, এটা দিয়ে চলে সব।
সংসার চলে এটা দিয়ে না? অন্য ফসলের চেয়ে এটাতে আপনার কাছে বেশি লাভ মনে হচ্ছে। দর্শক দেখেন কচু গাছের এটার হাইটটা দেখেন, এই যে ভাইয়ের এই অংশ থেকে খেয়াল করে দেখুন একদম কত বড়, ওনার মাথার উপরে চলে গেছে, মানে দেখার মতো অসাধারণ একটা প্লট।
এটার মধ্যে আমার লাভ বেশি।
তো আমরা আপনাদেরকে এই ধরনের তথ্যবহুল কৃষি চিত্রগুলো জানতে আমাদের সাথেই থাকবেন, আমাদের পেজটি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি। পাশাপাশি আপনাদের কিছু নতুন কোনো ফসলের বিষয়ে আগ্রহী থাকলে আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সে ফসলগুলো সংগ্রহ করে আপনাদেরকে জানানোর জন্য।
এটা প্যাক দিলে গাছটা শক্তিও, শিকড় ছাড়বো, লতি ছাড়বো, এই সিস্টেমে দেওয়ান লাগবে। ও ঠিক আছে, এটা নতুন করে শিকড় দিব, শক্তি হয়।
আচ্ছা আচ্ছা, তো হান্নান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার কাজের ফাঁকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক চলুন আমরা আরও কিছু আপনাদেরকে একটু সাইটে দেখানোর চেষ্টা করি। গাছের এই দেখেন লতি কিভাবে হয়, খেয়াল করে দেখছেন যে লতি কিভাবে বের হয় গাছ থেকে। মানে এখন কৃষক এটা রাখবে না, তারপরও লতি দেখা যাচ্ছে। আপনারা খেয়াল করে দেখুন গাছের উচ্চতা, মানে হাইট কত বড়। এই যে লতি, লতি ভাই ভাই লতি না, দেখছেন এই যে লতি।
হ্যাঁ, লতি লতি এটা আমি লতি উড়ে লিছি, নতুন করে আবার ছাড়তেছি।
তো কৃষি বিষয়ক তথ্যবহুল এবং সঠিক তথ্য পেতে অবশ্যই অবশ্যই এই কৃষি স্কুল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, কারণ আমরা আমরাই একমাত্র সঠিক তথ্য আপনাদের কাছে সবসময় দেওয়ার চেষ্টা করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো thank you, আমাদের সাথেই থাকুন। দর্শক আপনারা দেখতেছেন এখানে যে ফাইনালি যে কচু বিক্রি হয়, কচুর গাছ যখন লতি হারভেস্ট শেষ হয়ে যায় সে অবস্থা দেখেন, ওই যে উনি কিভাবে এটাকে তুলতেছেন, মানে একদম নিচের শিকড় সহ যে কচুর যে অংশটা থাকে, যেটাকে বিভিন্ন অঞ্চল ভেদে বিভিন্ন নামে ডাকা হয়।
আরে হঠাৎ
কাকা, এটা জমি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
এটা কত হাজার বিক্রি হয়েছে?
এটা তেইশ হাজারের আছে।
তিরিশ হাজার। কয় শতাংশ জমিটা?
তেইশ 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 হ্যাঁ, চব্বিশ শতক।
তেইশ হাজার। এটা জমিটা কয় শতাংশ? চব্বিশ শতক। আচ্ছা, এখন আপনারা এগুলো তুলতেছেন, এগুলো কোথায় নেওয়া হবে, কোন বাজারে?
হুম, এই যে তোমার নিমসার বাজার, কুমিল্লা নিমসার বাজার, বিশ্বের বাজার।
কুমিল্লা, কুমিল্লা। আচ্ছা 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 আচ্ছা। একটা করে কচু মোটামুটিভাবে একটু ধারণা দিবেন, এটা কত টাকা পিস পড়লো আপনাদের কেনা?
আমরা তো ফরি গেছি কি মনে করো তোমার তিরিশ টাকার মতো ভরে গেছি।
তিরিশ টাকার মতো পড়ছে কেনা।
হ্যাঁ হ্যাঁ, এই গেছে দর বেশি।
আশা করা যাচ্ছে বাজারে এটা কত বিক্রি হতে পারে?
এটা মনে করো খরচ টরচ বাদে মনে করো চল্লিশ টাকার ফিট যাইতে পারে বাজার।
চল্লিশ টাকা পিস যাইতে পারে না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমাদের যে হান্নান ভাই যে জমিটা দেখালো, ওনার এই পাশে এই জমিটা, যে এই জমিটাতে বিক্রি হয়ে গেছে আপনার তেইশ হাজার টাকা বিক্রি করে ফেলছে এই জমিটা কৃষক।
হ্যাঁ সারাও।
এখন এটা মোটামুটিভাবে বিশ টাকার মতো পড়ছে প্রতি পিস।
কাশি কই? কাশি কোনটা জুতো তো?
কাকু একটা একটা ধরেন দেখি কত বড়, একটু পিছনে যায় একটু ধরেন তো, এই এই কচুটা কত বড়।
হুম
দর্শক খেয়াল করে দেখছেন যে কচুটা ক্যামেরায় ধরতেছে না, কত বড় ওটা সাইজ, কত ফিট হবে কাকা এটা?
হ্যাঁ, এটা এমনি না বেচলে মনে করো পাইকারি না যদি বেশ কুরসা নিয়ে বেচবো আশি নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, এটা কত ফিট হতে পারে উচ্চতা?
ও পাঁচ ফুট উপরে।
পাঁচ ফিটের উপরে না?
হ্যাঁ, পাঁচ ফুটের উপরে আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা অলরেডি জানতে পারছেন যে আমাদের সাথেই থাকুন, আমরা আরও আপনাদেরকে কিছু জিনিস দেখানোর চেষ্টা করব। দর্শক আপনারা দেখতেছেন এখানে কচু কিভাবে মানে পিক করার জন্য, ট্রান্সপোর্ট করার জন্য যেভাবে মানে নেওয়া হয়, আমরা যেটা দেখি সেটা না, এখানে বাধাই করা হয়। যে কয়টা করে করা হবে বস?
পাঁচটা। পাঁচটা একসাথে।
পাঁচটা না?
হুম, পাঁচটা। কি বলবো,
এর ও তুই আমার সাইড কেসা বুঝছো না, আমি যাই গিয়ে খোঁজো সফর।
যাও।
দর্শক, এখানে প্রতি আটিতে পাঁচটি করে কচু, পাঁচটি করে কচু দেওয়া হচ্ছে। ভাইয়া, এই পাঁচটা কচু কত বিক্রি হতে পারে ধারণা আছে?
পাঁচটা কচু দেড়শো, দুইশো, আড়াইশো, মানে কচুর সাইজ বুঝে বুঝে।
মানে দর্শক, এখানে যে জিনিসটা উনি বলতেছেন যে এখানে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে, আড়াইশো থেকে তিনশো পর্যন্ত যাইতে পারে। আমি একটু আগে আরেকজন আমাকে বলেছিল যে তিনশো টাকাও বিক্রি হয়। এটা ডিপেন্ড করে আসলে কচুর সাইজ বুঝে। তো এইভাবে ওনারা জমি থেকে পাঁচ পিসে একটা করে মানে আটি বাঁধে, তারপরে এগুলো তাদের পিক আপে পিক করবে বাজার পর্যন্ত।
একটু সোজা করে আনেন, একটু সোজা করে, সোজা করে আনেন।
একটা সোজা করে ধরেন দেখি বস, এটা হাইট কত, কতটুকু?
আর একটা বড় সাইজের একটা বান্ধি, তারপরে সোজা করে
তো thank you, ভালো থাকবেন সবাই।
আরেকটা বড়।
বড় একটা বান্ধি ভাই, তো তারপরে বড় ভালো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।